Question is <laughs> it's really hard to, to answer. I played with Cristiano for four years, and uh, for me, he, he, he's of course one of the
বর্তমানে ব্রাজিলের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে ছিটকে যাচ্ছে ব্রাজিল টিম, তেমন ভালো কোনো সাফল্য আসছে না। এটার কিন্তু যথেষ্ট কারণ রয়েছে, কেননা বর্তমানে কিন্তু ব্রাজিল তেমন ভালো কোনো কোচ পাচ্ছে না। কোচের অভাবে ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও ব্রাজিল সামনের দিকে এগোতে পারছে না। তাই তো এবার পরিবর্তনের হাওয়া বইছে ব্রাজিল দলে। ব্রাজিল চায় নতুন কিছু করতে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করতে। তাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের লক্ষ্যে কাজ করে যাচ্ছে ব্রাজিল। সিবিএফ থেকে সিদ্ধান্ত এসেছে dorival júnior কেও সরিয়ে দেওয়ার জন্য। বর্তমানে সিবিএফের লক্ষ্য একটাই, ব্রাজিলের বিশ্বকাপ জয়ী প্লেয়ার কাকাকে কোচ করানো। এই ব্যাপারে কাকাও কথা বলেছেন। কাকা বলেন, আমি ব্রাজিল জাতীয় দলের কোচ হতে প্রস্তুত রয়েছি। সিবিএফ যদি আমাকে সিদ্ধান্ত দেয় বা আমাকে দায়িত্ব দেয়, তাহলে অবশ্যই আমি এই কাজে মনোযোগী হব। আমি চাই আমার নিজের সর্বোচ্চটা দিয়ে দলকে ভালো কিছু উপহার দিতে। আমার বিশ্বাস আমি সেটা পারবো, এমন কথাই বলেছেন কাকা। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয়, কাকা যদি ব্রাজিলের কোচ হয় তাহলে কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।